এই যে পৃথিবীর মধ্যে যত নেয়ামত, এই নেয়ামত কে দেয় আমাদেরকে? কোনো সন্দেহ আছে? আমাদের রিজিক, আমাদের যা কিছু আছে, সুস্থতা অসুস্থতা, আমাদের খাওয়া দাওয়া, সুখ সুখ শান্তি, যা কিছু আছে সব কিছু তো আমাদেরকে আল্লাহ দেয়, এতে কোনো সন্দেহ নাই। আর আল্লাহর হাবিবকে তিনি বন্টনকারী বানিয়েছেন। আল্লাহ হচ্ছেন দাতা, ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, সহিহ বুখারীর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন দাতা, আর নবী মুস্তাফা বলছেন আমি হচ্ছি বন্টনকারী। দেখেন, আল্লাহ দাতা, নবী মুস্তাফা বন্টনকারী। আল্লাহ কোরআনে কারিমে এই বিষয়টাকে কত সুন্দর করে তুলে ধরলেন সূরাতুত তাওবায় উনষাট নম্বর আয়াতে, ওয়ালাউ আন্নাহুম রাদু, যদি তারা খুশি থাকতো, যদি তারা খুশি থাকতো। আল্লাহর হাবিব বন্টন করছেন যে কোনো কিছু সাহাবায়ে কেরামদের মাঝে, উম্মতের মাঝে, যাদেরকে দেওয়ার কথা তাদেরকে দিচ্ছেন। তো আল্লাহ বললেন ওয়ালাউ আন্নাহুম রাদু, যদি তারা খুশি থাকতো, মা আতাহুমুল্লাহু, আল্লাহ তাদেরকে যা দান করেন তাতে যদি তারা খুশি থাকতো। আল্লাহ কি এখানে শেষ করছেন? এখানে আল্লাহ শেষ করে নাই। আল্লাহ শুধু নিজের নামটুকু এখানে শেষ করে নাই, বরং আল্লাহ সাথে সাথে বলে দিলেন যে আমি আল্লাহ শুধু না, আল্লাহ তাদেরকে যা দিয়েছে তাতে যদি তারা সন্তুষ্ট থাকতো, এর সাথে বলে দিয়েছেন, এবং আল্লাহর রাসূল তাদেরকে যা দিয়েছে তাতেও যদি তারা সন্তুষ্ট থাকতো তাদের জন্য কত ভালো হতো। সুবহানাল্লাহ। আল্লাহ প্রমাণ করে দিলেন কোরআনে কারিমের এই জায়গায় যে আল্লাহও দেয়, আল্লাহর পক্ষ থেকে এই উম্মতকে, এই জাতিকে আল্লাহর হাবিবও দেয়। আল্লাহ নিজেকে কোরআনে দাতা বলেছেন, আর আল্লাহ কোরআনে তার হাবিবকেও দাতা বলেছেন। সুবহানাল্লাহ। এখানে কি বাবা শিরক বলতে পারবেন? শিরক কি বলার এখানে কোনো সুযোগ আছে? নাই। কারণ আল্লাহ বলেছেন যে আল্লাহ আল্লাহ মানুষকে দেয়, আল্লাহ রসুলও মানুষকে দেয়। তবে আল্লাহ তিনি হচ্ছেন দাতা, আর আল্লাহর রাসূল দেয় কিভাবে? আল্লাহর রাসূল আল্লাহর পক্ষ থেকে কাসেম হয়ে আল্লাহর ধনভাণ্ডারের ধনভাণ্ডার থেকে আল্লাহর হাবিব বন্টন করেন, যেটার ব্যাখ্যা হাদিসে পাকে ইন্নামা আনা কাসিমুন আল্লাহু ইউতি, আমি হচ্ছি দাতা আর আল্লাহ রাব্ব, আমি হচ্ছি বন্টনকারী আর আমার আল্লাহ হচ্ছেন দাতা। বুখারী শরীফের মধ্যে আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়টাকে ক্লিয়ার করে দিয়েছেন। মুসল্লিয়ানে কেরাম, আমরা দেখতে পাই তারপরে সূরাতু আল সূরাতু আল বাকারা এর মধ্যে, সূরাতুল বাকারা এর একশো চুয়াল্লিশ নম্বর আয়াত দেখেন, আল্লাহর হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উম্মতকে নিয়ে ষোলো থেকে সতেরো মাস পর্যন্ত বাইতুল মুকাদ্দাসে নামাজ পড়েছেন। যখন নামাজ আরম্ভ হয়ে গেল, নামাজের বিধান চলে আসলো, তখন তো কেবলা লাগবে, কোন দিকে ফিরে নামাজ পড়বে? এখন আল্লাহ আদেশ করলেন মসজিদ আকসার দিকে ফিরে নামাজ পড়তে। যে মসজিদ আকসা এখন ইহুদি অসভ্যরা দখল করে নিয়েছে, তাদের থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন।